হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পরিবেশে hash poriskar করার পদ্ধতি। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে এবং অনেক হেল্পফুল হবে। তো আমি মূলত মানিকগঞ্জে বেড়াতে এসেছি আমার হাজব্যান্ডের কাজের জায়গায়। আমাদের শ্রদ্ধেয় কবির ভাই, যিনি এখানে দায়িত্বরত অবস্থায় আছেন, মূলত তার উদ্যোগে আমাদের এই হাঁস খাওয়ার আয়োজন। তো কবির ভাইয়ের প্রতিবেশী, যাকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, চাচি। তো এই চাচির মূলত এই হাঁসগুলো, তিনি বাসায় হাঁসগুলো পালেন। গ্রামে দেখা যায় ম্যাক্সিমাম বাড়িতেই হাঁস পালেন কিংবা হাঁস বিক্রি করেন। তো আমরা এই চাচির কাছে এসেছি হাঁস কেনার জন্য। তো আশা করছি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে চাচি হাঁসগুলো ধরার চেষ্টা করছে। খাবার খাইয়ে উনি হাঁসগুলোকে ধরতে চেষ্টা করছেন। তো আমরা এখানে তার কাছ থেকে দুটো হাঁস কিনেছিলাম, দেড় কেজি ওজনের দুটো হাঁস। তো দুটো হাঁস মিলে টোটাল তিন কেজি। অলরেডি উনি একটা হাঁস ধরে ফেলেছে। তো এইসব দৃশ্য আসলে দেখতেও বেশ ভালো লাগে। তো হাঁস দুটো আমার হাজব্যান্ড এখানে ধরে রেখেছিল, আমি ভিডিও করছিলাম। তো এখন এই হাঁস দুটোকে জবাই করা হবে। তো এই হচ্ছে দুটো হাঁস। হাঁসগুলো চাচি এবং তার ছেলের ওয়াইফ মানে ওনার বৌমা, ওনারা দুজন মিলে পরিষ্কার করছিলেন। সাথে এখানে চুলায় হাঁড়িতে পানি গরম করতে দেয়া হয়েছিল। ওনারা কিভাবে hash poriskar করে সেই পদ্ধতি আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। মূলত ওনারা চার স্টেপে hash poriskar করেছে। প্রথম স্টেপে হাঁসের যে পালক আছে সেগুলো এভাবে হাতের সাহায্যে টেনে পরিষ্কার করে নিয়েছেন। যেহেতু এখানে দুটো হাঁস আছে, তো এভাবে প্রথম স্টেপে একটা হাঁসের পালক টেনে পরিষ্কার করে নিয়েছেন এবং সেমভাবে বাকি যে অন্য একটা হাঁস আছে সেই হাঁসেরও পালক এভাবে টেনে পরিষ্কার করে নেবেন। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন ওনারা কিভাবে এই হাঁসের পালকগুলোকে ছাড়িয়ে নিচ্ছে।
তো হাঁসের পালক ছাড়ানোর পরে এরপরে এই হাঁসের গায়ে দিয়ে দিবে ফুটন্ত গরম পানি, যেন হাঁসের যে ছোট লোম আছে এই সেকেন্ড স্টেপে এই লোমগুলোকে তুলে ফেলা হবে। তো আপনাদের একটু বলে রাখি, আপনারা যেখানে পানির কালার দেখছেন একদম লাল পানি, এটা মূলত পানির আয়রন। এখানে পানিতে প্রচুর পরিমাপে আয়রন আছে। তো এভাবে গরম পানিতে হাঁসটাকে বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছে, যেন হাঁসের যে লোমগুলো আছে সেগুলো খুব সহজেই তুলে ফেলা হয়, মানে হাঁসের লোমকূপটা যেন নরম হয়ে আসে। তো এটা হচ্ছে hash poriskar করার সেকেন্ড স্টেপ। এভাবে উনি গরম পানিতে হাঁসটাকে ভিজিয়ে রাখার পরে হাঁসের যে ছোট ছোট লোমগুলো আছে সেগুলো এভাবে টেনে ছাড়িয়ে নিচ্ছেন। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন কিভাবে ওনারা hash poriskar করছে। তো এবারে থার্ড স্টেপে পানি আবারও চেঞ্জ করবে। পানি চেঞ্জ করে আবারও হাঁসটাকে বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দিবে। আবারও গরম পানিতে হাঁসটাকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে হাঁসের যে বাকি লোম আছে সেগুলোকে ওনারা এভাবে হাতের সাহায্যে টেনে খুব সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছিলেন। তো এই hash poriskar করার মাঝেই আমি এই কিউট সাদা বিড়ালটাকেও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই বিড়ালটা ওনাদের পোষা বিড়াল, আমার কাছে বেশ ভালো লেগেছিল। সেমভাবে আরেকটা hash poriskar করার পরে পানি চেঞ্জ করে নিচ্ছে। গ্রামের মানুষেরা ভীষণই হেল্পফুল হয়, যে কোনো কাজে তাদের ডাকলে বিনা স্বার্থে নির্দ্বিধায় হাসি মুখে তারা যে কোনো কাজে হেল্প করতে চলে আসে। এই hash poriskar করা ভীষণই ঝামেলা এবং অনেক সময়ের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। তো চাচি এবং তার ছেলের ওয়াইফ মানে তার বৌমা, তারা দুজন মিলে আমাদের বেশ সময় নিয়ে ধৈর্যের সাথে খুব সুন্দর করে এই হাঁস দুটো পরিষ্কার করে দিয়েছিলেন। তো এভাবে ওনারা এই হাতের সাহায্যে এভাবে ছোট ছোট লোমগুলো সময় নিয়ে খুব সুন্দর করে টেনে পরিষ্কার করেছেন। hash poriskar করা ভীষণই ঝামেলা এবং সময়ের ব্যাপার, যার কারণে অনেকে আছেন যারা হাঁসের মাংস পছন্দ করা সত্ত্বেও শুধু এই ঝামেলার জন্যই হাঁস খেতে চান না। তো এই কাজটা ওনারা আমাদের করে দিয়েছেন।
তো এই ভিডিওতে ওনাদের হাঁস পরিষ্কার করার তিনটা স্টেপ আমি শেয়ার করেছি। এরপরে হাঁস পরিষ্কার করার যে ফোর্থ এবং লাস্ট যে স্টেপটা আছে সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করেছি, তো যেটা হচ্ছে লাইভ ভিডিও। তো আমি লাইভে গিয়ে হাঁস পরিষ্কার করার লাস্ট স্টেপ দেখিয়েছি এবং একই সাথে সেই লাইভ ভিডিওতে আপনারা হাঁস রান্না করার রেসিপি পেয়ে যাবেন। সেই লাইভ ভিডিওতে এই হাঁস দুটোর মাংস রান্নার রেসিপি দেয়া হয়েছে। এই হচ্ছে হাঁসের মাংস। ভিডিওর শুরুতে যে কবির ভাইয়ের কথা বলেছিলাম, এই হাঁস রান্নার রেসিপি তার সাথে ছিল এখানে চালের আটা রুটি। তো কবির ভাই এবং তার ওয়াইফ মানে আমাদের ভাবি, ওনারা দুজন মিলে এই হাঁস রান্না এবং চালের আটার রুটি তৈরি করে আমাদের পরিবেশন করেছিলেন। সব সময় তো আপনারা আমার হাতের রান্নার রেসিপিগুলো দেখে থাকেন, তো আজকে এই ফার্স্ট টাইম আমি ওনাদের হাতের রান্নার রেসিপি আপনাদের সাথে লাইভে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে সেই হাঁস রান্নার রেসিপি ভীষণই ভালো লাগবে। আপনাদের সুবিধার্থে এই লাইভ হাঁস রান্নার রেসিপির লিঙ্ক আমি ভিডিওর এন স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও এই লাইভ রান্নার রেসিপিটি আপনারা সহজেই দেখে নিতে পারেন। বিশেষ কিছু সময় থাকে যে সময়গুলোতে বিশেষ কিছু খাবারই খেতে ইচ্ছে করে, যেমন শীতকালে হাঁসের মাংস। তো আশা করছি কবির ভাইয়ের হাঁসের মাংস রান্নার রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। Thank you, let's see the next video.